মেহের আফরোজ শাওন, মাননীয় আইন উপদেষ্টা, তার শাশুড়ি ডক্টর ইউনূসের দিকে একটা তীর ছুড়ে দিয়েছেন। তো এই মেহের আফরোজ শাওনকে ক্ষমা চাইতে হবে যে আপনি আপনার এই বক্তব্য অতি দ্রুত প্রত্যাহার করুন। আপনি এই সরকারকে নিয়ে যে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে ধৃষ্টতা দেখিয়েছেন, এটা আপনাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। তা না হলে ছাত্র জনতা কিন্তু তাদের পক্ষ থেকে উত্তম জবাব আপনাকে অবশ্যই দেবে। পতিত স্বৈরাচারের দোসর যারা, এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে জনমনে একটা বিভ্রান্তি তৈরির চেষ্টা করছেন, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার বেকায়দায় পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে একটি স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন স্পষ্ট করে যে এখন রিসেট বাটনে আমরা ক্লিক করেছি, তার মানে আমরা পূর্বের কোনো ইতিহাস আর দেখতে চাই না, পূর্বের কোনো কর্মকাণ্ডে ফিরে যেতে চাই না, আমরা এখন নতুন করে সামনে আগাতে চাই। তো এই যে রিসেট বাটনে ক্লিক করা, উনার এই বক্তব্যটা আওয়ামী লীগের চেলা মুন্ডা, আওয়ামী সুশীল যারা, এরা এটা নিয়ে ব্যাপক একটা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা শুরু করেছেন। তার মধ্যে অন্যতম বুদ্ধিজীবী যারা রাজপথে সক্রিয়, আওয়ামী বুদ্ধিজীবী যাদেরকে আমরা বলি, আবার আরেকজন আছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা, তার শাশুড়ি মেহের আফরোজ শাওন, সবাই তাকে চিনেন, তিনিও একইভাবে ডক্টর ইউনূসের দিকে একটা তীর ছুড়ে দিয়েছেন। মানে তারা বুঝাতে চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, awami league বা আমাদের যে ইতিহাস, এই ইতিহাসকে তিনি রিসেট বাটনে চাপ দিয়ে নাকি মুছে ফেলেছেন। মানে এরা কতটা মূর্খ হলে এরকম একটা ভ্রান্ত ধারণা জনগণের সামনে প্রচার করার চেষ্টা করে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটাই বুঝাতে চেয়েছেন যে আমরা অতীত নিয়ে ঘাটাঘাটি করে সময় নষ্ট করতে চাই না, আমরা এখন সামনে এগিয়ে যেতে চাই, গো ফরওয়ার্ড। ডক্টর মোহাম্মদ ইউনূসের নীতিটা হচ্ছে গো ফরওয়ার্ড, মানে সামনে আগাও, bangladesh কে বিশ্ব দরবারে তুলে ধরো। মানে আপনি যদি ওই উনিশশো একাত্তর, বাউন্ন, সাতচল্লিশ নিয়ে পড়ে থাকেন, bangladesh তো এগিয়ে যাবে না ভাই। তিনি তো বলেন নাই যে আমরা ইতিহাস মুছে দিলাম, ইতিহাস ভুলে যান, তিনি তো এটা বলেন নাই। তিনি বলেছেন পিছনে পড়ে না থেকে সামনে আগান। মানে আমরা এখন রিসেট বাটনে ক্লিক করেছি। তো এটা কখন বলা হয়? আপনার মোবাইল ফোনে যখন নানান ভাইরাস এসে আক্রান্ত হয় বা আপনার ফোনের গতি স্লো হয়ে যায়, আপনার টেকনোলজি বা মানে ডিভাইসের গতি যখন স্লো হয়ে যায়, তখন আপনি কি করেন? রিসেট বাটনে ক্লিক করে এটাকে আরও দ্রুত গতিতে যাতে কাজ করতে পারে আপনি ক্লিক করে এটাকে রিসেট দেন। তো ইউনূস সাহেব ঠিক এই স্লো যে bangladesh, এই bangladesh এ রিসেট বাটনে ক্লিক করে এটাকে গতিশীল করেছেন, যাতে দ্রুত গতিতে এই bangladesh কে আমরা এগিয়ে নিতে পারি। তিনি এটাই বোঝাতে চেয়েছেন। কিন্তু পতিত স্বৈরাচারের দোসর যারা, এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে জনমনে একটা বিভ্রান্তি তৈরির চেষ্টা করছেন, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার বেকায়দায় পড়ে।
আচ্ছা, আপনি কি শাওন আফরোজকে ক্ষমা জন্য দাবি জানাবেন কিনা, যেহেতু?
অবশ্যই অবশ্যই মেহের আফরোজ শাওনকে ক্ষমা চাইতে হবে। এবং এরা যে আওয়ামী স্বৈরাচারের দোসর, এটা কিন্তু প্রমাণিত, বারবার প্রমাণিত। এরপরেও আমরা অনেক ধৈর্য ধরেছি, কিন্তু এখন আর আমরা ধৈর্য ধরব না। কারণ কেউ যদি অন্যায়ভাবে, বেআইনিভাবে এই সরকারকে বেকায়দায় ফেলতে চাই, আমরা এটা সহ্য করব না। আমাদের কথা পরিষ্কার, আপনারা যৌক্তিক সমালোচনা করেন, সরকারের যৌক্তিক সমালোচনা করে সরকার যদি ভুল করে থাকে সেটা তুলে ধরেন, ধরার চেষ্টা করেন। কিন্তু আপনি বিভ্রান্তিকরভাবে জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি করে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করবেন, আর এটা এদেশের জনগণ মেনে নেবে, আমরা মেনে নেব, এটা হতে পারে না, আমরা হতে দেব না। একবারে ক্লিয়ার কাট। তাই আমরা মেহের আফরোজ শাওন সাহেবকে বলতে চাই যে আপনি আপনার এই বক্তব্য অতি দ্রুত প্রত্যাহার করুন। আপনি এই সরকারকে নিয়ে যে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে ধৃষ্টতা দেখিয়েছেন, এটা আপনাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। তা না হলে ছাত্র জনতা কিন্তু তাদের পক্ষ থেকে উত্তম জবাব আপনাকে অবশ্যই দেবে। আমাদের একদম কথা পরিষ্কার, আপনারা সমালোচনা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এরকম বিভ্রান্তিকর ব্যাখ্যার মাধ্যমে, বিশ্লেষণের মাধ্যমে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালারিং করবেন, জনগণের কাছে আপনি মানে নেতিবাচকভাবে তুলে ধরবেন, এটা হতে পারে না, আমরা হতে দেব না। তাই মেহের আফরোজকে অনতিবিলম্বে অতি দ্রুত তার এই বিভ্রান্তিকর বক্তব্য প্রত্যাহার করতেই হবে। এটা ছাত্র জনতার পক্ষ থেকে করা একটি বার্তা।